نصفه أو انقص منه قليلا أو زد عليه ورتل القرآن ترتيلا.
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ, আমার হাতে যে কিতাবটি দেখতে পাচ্ছেন তাজবিদ সংকলন। তো বাংলাদেশে যতগুলো কিতাব তাজবিদে যত কিতাব বের হয়েছে তার মধ্যে এই কিতাবটি সর্বপ্রথম, যেখানে তাজবিদের সকল বিষয়গুলো খুব সুন্দর আকারে চিত্র সহকারে উল্লেখ করা হয়েছে। আমি আপনাদের সুবিধার্থে আরেকটু দেখাচ্ছি যে এখানে সকল তাজবিদে যত মাসলাগুলো রয়েছে সকল কিছু চিত্রের সাথে তুলে ধরা হয়েছে। এই কিতাবে আরেকটি বৈশিষ্ট্য রয়েছে, সেটা হচ্ছে যে এখানে এই কিতাবে দলিল সহকারে তাজবিদের যত বিষয় রয়েছে সকল বিষয় এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে। এই কিতাবে যতগুলো মাসালা রয়েছে সবগুলো মাসালা পূর্ববর্তী সকল কুররা একদামগণদের থেকে দলিল নিয়ে এখানে উল্লেখ করা হয়েছে। এবং আরেকটি বিষয় বলি, এই কিতাবের প্রতিটি ক্লাস আপনারা ইউটিউব চ্যানেলের মধ্যে পেয়ে যাবেন এবং এই কিতাব যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে সেখানে যোগাযোগ করবেন।